গরিবেরা ধনী হবি, সুন্দর সুন্দর মসজিদ হবি, মানুষ নামাজ পড়বে বেলায়। তারপরে আর একটা কথা শুনতাম ছোটবেলায়, কয় চেংড়ারা গাছের আগালত বসে থাকবি, মহিলারা সেখান থেকে তাদেরকে নামাবে। তো এখন আমার কাছে মনে হয় মহিলা পুরুষ সবাই কিন্তু গাছের আগালত বসে থাকে। বড় বড় শহরত দুইতলা, তিনতলা, পাঁচতলা বাড়ি হয়েছে, শেষ জামানা। আর বাঁশ হয়েছে আমার এই মোবাইল ফোন, ওটা দিয়ে ডাকলে বন্ধু মনে করেন পাঁচতলার থেকে নামিয়ে আসে, তাই নয় কথা? তো এইরকম ঘটনা ঘটতেছে এখন, এত কাছাকাছি। আগের যুগের ভালোবাসা ছিল, সম্পর্ক ছিল, পবিত্রতা ছিল মানুষের মধ্যে, ধর্মের প্রতি, নিজের সমাজের প্রতি, পরিবারের প্রতি দায়বদ্ধতা ছিল, সম্মানের ভয় করত। আমার ছোটবেলাতেও তো দেখছি আমরা, ভালোবাসা চোখের দেখাতেই মানুষ সন্তুষ্ট ছিল। আর এখনকার যে যুগ জামানা আসছে, সকালে যদি কথা হয়, বিকালে দেখা হচ্ছে সলপলের ঘরে। আমাদের খুব প্রয়োজন সবাইকে এই মসজিদমুখী হওয়ার। একমাত্র মানুষের এই কন্ট্রোল, যদি আমাদের এই ধর্মের যদি এই বাইন্ডিংসটা আমরা বেশি করে নিজেদেরকে আবদ্ধ করতে না পারি, সত্যিকার অর্থেই আমাদের এই সুন্দর পৃথিবী আমাদের হাতেই ধ্বংস হয়ে যাবে। আমাদের সুন্দর পরিবেশ, সুন্দর জীবন আমাদের হাতেই ধ্বংস হয়ে যাবে। আজকালকার ছেলেমেয়েরা একটু বোঝার চেষ্টা করে না, এত সহজলভ্য হয়ে গেছে রিলেশনশিপগুলো। একটা সন্তান মানুষ করা, আমার একটা মেয়ে আছে, ওই সন্তানকে যদি প্রকৃতপক্ষে বাবা মা সময় দেয়, 3 বছর এই বাপ মায়ের কিন্তু ভালোভাবে ঘুম হয় না। পেটে আসার থেকে শুরু করে মোটামুটি 2 বছর বাচ্চা যে রাত বিরাতে কান্নাকাটি করে, প্রসাব পায়খানা থেকে শুরু করে যেভাবে বাপ মায়ের কষ্ট হয় এবং লালন পালন করতে গিয়ে যে কষ্টটা হয়, হঠাৎ করে দেখবেন যে অমুকের বেটা অমুকের বেটিক ধরি পালাইছে। এরপরে হয়তো আর কওয়া পারছে না, কারণ ওরও বয়স কম, এরও বয়স কম। কিন্তু যে বাপ মা লালন পালন করলো তার তো হৃদয় ছিঁড়ে যাচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যে কি কষ্ট। যখন নিজে ফির বাপ মা হবি তখন যদি তোমার সাথে ঘটনা ঘটে তখন বুঝা হবে। আজকে মসজিদের ডাক যেখানে দেয় আমি সেখানে ছুটে যাই, খুব প্রয়োজন। এই মসজিদে তো অনেক দিন আগে আমি আসছিলাম, ওটার পাশে বোধহয় আমরা মিটিং করছিলাম বোধহয়, মনে আছে আমার, তাই না? তখনও দেখছি আপনাদের একটাই দাবি ছিল যে আমার রাস্তাগুলো করে দাও, আর তোমার কাছে কিছু চাই না। রাস্তা খুব কষ্ট করে করতেছি। 4টা উপজেলার এমপি বানাইছেন আপনারা আমাকে। ওই এক উপজেলায় যে বরাদ্দ দেয় 4 উপজেলাও দেয়। সংসদে সেদিনও কথা বলছি, আপনারা শুনছেন কিনা। আমি কথা বলতেই আছি, চিৎকার করতেই আছি, এত বড় একটা এলাকা কুলাইতে পারতেছি না। তারপরেও গোলাপগঞ্জের এই প্রশ্নের মানুষ আপনারা যারা আছেন, আপনারা 80% মানুষ কিন্তু নৌকার মানুষ, যার কারণে আপনারা খবর নিয়ে দেখেন আমি সব গ্রামের রাস্তা করা মোটামুটি শেষ, একটা দুইটা জায়গা হয়তো বা বাকি আছে, তাছাড়া মোটামুটি সব গ্রামের সঙ্গে আমি রোডের সংযোগটা কিন্তু দিয়ে দিছি।
আপনাদেরকে একটু ভালো রাখার জন্য। আপনারা যেভাবে অনুভব করেন, সহযোগিতা করেন, এই রাস্তা দিয়ে যখন আসি, এখানে অসংখ্য মানুষ আমার সঙ্গে যে আন্তরিকতা, আপনারা যেভাবে হাত তোলেন, যেভাবে কথা বলেন, কাছে ডাকেন, এই ডাকটা আসলে সব এলাকাতে পাওয়া যায় না। তা আপনারা যতদিন এভাবে মানে কি সম্মান করেন, স্নেহ করেন, ততদিন আপনাদের জন্য কাজ করার কিন্তু একটা আগ্রহ জন্ম নেয়।